অনলাইনে দেখতেছি কিছু বাটপাররা আমাকে এবং তারাকে নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দিতেছে। আমি বাসা থেকে বেরোইলেই আমার বন্ধু বান্ধব বা পরিচিত অনেকেই অনেক কথা বলতেছে যে এই পিক কার, এই ভিডিও কি তোরা করছস বা হ্যান না ত্যান না, এরকম মানে অসামাজিক কিছু ভিডিও বা কিছু তথ্য এই অনলাইনে অপপ্রচার করতেছে। তো আমি ওই সব ভাইদেরকে বলবো, আপনারা শুধরিয়ে যান। আমার এই সতর্ক বার্তা মেসেজটা শুনে আপনারা শুধরিয়ে যান, কেননা কে কোথা থেকে কোন পেজ বা কোন চ্যানেল চালাইতেছেন আমি সেই তথ্য সব কিছু সংগ্রহ করছি। তাই আমি অতি শীঘ্রই এই মেসেজ থেকে যদি শুধরিয়ে যান তাহলে আমি তাদেরকে ধন্যবাদ জানাবো, আর যদি না শুধরান তাহলে আমি সেই তথ্য নিয়ে আমি আইনি ব্যবস্থা নিব।